আমি শেখ মনিরুজ্জামান, মহাসচিব, জাতীয় কবি শিক্ষা ও গবেষণা পরিষদ। আমি শহর খুলনায় থাকি। আমি Bangalee Computers ব্র্যান্ড শপে এই শিববাড়ি মোড় টাইগার গার্ডেনের নিচেই এই দোকানটা অবস্থিত। আমি এই দোকানে আসছি আমার অ্যাপেল ম্যাকবুক এয়ার নিয়ে। আমি ম্যাকবুক এয়ারকে ভালোবাসি, কিন্তু বাংলা লিখতে পারতাম না। কিন্তু এখানে এসে এই যে Bangalee Computers ব্র্যান্ডেড শপের যিনি ডিরেক্টর, ইনি চমৎকার করে আমি আমি কীভাবে বাংলা লিখবো সেই সলিউশনটা দিলেন।
জি স্যার।
আমি স্যালুট জানাচ্ছি।
স্যার আমরা আপনার জন্য চেষ্টা করছি। এর আগে একবার আমরা এই ম্যাকটাকেই সার্ভিস করে দিছিলাম, এসএসডি চেঞ্জ করে অপারেটিং করে, তখন তো কিছুই আসতো না।
জি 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 আচ্ছা, না আসতো না, হ্যাঁ হ্যাঁ শিওর। এবং তখন আমিও চমৎকার, এবং সাউন্ড সিস্টেম যেটা, এটা আসলে এক্সিলেন্ট, এটা এক্সিলেন্ট, আমি অভিভূত।
স্যার তারপরে কি আর আমরা সলভ করে দেওয়ার পরে কি কোনো সমস্যা পাইছেন স্যার?
না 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 সলভ করে দেওয়ার পর আসলে কোনো সমস্যা আমি পাইনি। বরং আমি এখন আমি একদম বর্ষিয়ান মানুষ, আমার প্রায় ষাট ঊর্ধ্ব বয়স, তারপরও অ্যাপেলের যে সিস্টেমগুলো চমৎকার করে উনি উনি এক্সপ্লেইন করে আমাকে বুঝাই দিলেন। আমি ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের খুলনাতে আসলে অনেকেই স্যার জানে না যে একটা অ্যাপেলের সমস্যা হলে সার্ভিসের জন্য কোথায় যাবে। আমরা সব সার্ভিসটাই দেওয়ার চেষ্টা করি এবং আমরা অ্যাপেল সম্পর্কে যতটুকু সম্ভব ইনশাল্লাহ বুঝি খুলনার ভিতরে কাজ করার জন্য।
না, আমি আমি নিজেও একজন ভুক্তভোগী মানুষ। আমি জলিল টাওয়ারে গিয়েছি, তারপরে নিউ মার্কেটে গিয়েছি, কিন্তু কেউ আসলে আমাকে খুব সলিউশন দিতে পারেননি। এবং আপনি যে দিতে পেরেছেন, আমি আবারও বলছি যে এজন্য শহর খুলনার সুশীল সমাজের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
জি স্যার, ধন্যবাদ। জি স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আর আপনি তো স্যার যেহেতু একটা পজিটিভ সাপোর্ট পেয়েছেন, এই জন্য খুশি মনেই আপনি বলছেন যে না, এটা অনেকে জানার কথা বা উচিত যে ম্যাকের সাপোর্টটা অনেকেই পায় না।
জি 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 হুম হুম
তো আমাদের এখানে মনে হয় স্যার সবাই আসলে ভালো সাপোর্ট পাবে কি স্যার?
হ্যাঁ, আমি সকলকে আমি এই যে Bangalee Computers ব্র্যান্ড শপে আসার জন্য বিনীত অনুরোধ করছি। আমি আমি মানে যে সুবিধা পেয়েছি আপনারা সেই সুবিধা পান। এবং সবচেয়ে বড় কথা কি, যে এটা স্বল্প খরচে এবং স্বল্প একেবারে ন্যূনতম খরচে আপনি ভালো ব্যবহার পাবেন এবং ভালো একটা সেবা পাবেন।
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, ধন্যবাদ স্যার, আমাদের সাথেই থাকবেন স্যার।
ধন্যবাদ।